আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পৃথিবীতে সবথেকে মধুর সম্পর্ক হচ্ছে ভাই আর বোনের, কিন্তু আমার ক্ষেত্রে পুরোটাই বিপরীত। কথাই বলে না, স্বার্থে আঘাত লাগলে মায়ের পেটের ভাইও আপন হয় না, পর হয়ে যায়। আর পৃথিবীতে সবথেকে বোনরা মনে হয় তার ভাইদের বেশিই ভালোবাসে, সেটা আমি বুঝি। আমিও আমার ভাইদের আগে অনেক ভালোবাসতাম, কিন্তু এখন আর ভালোবাসি না। হ্যাঁ, বাসি, আমার দুইটা ভাই আছে। আমার মেয়েকে দেখে আমি অবাক হয়ে যাই। আমার মেয়েও কিন্তু প্রচণ্ড আমার ছেলেকে ভালোবাসে। ভাই বোনের সম্পর্ক সত্যিই মধুর, কিন্তু এক সময় সেটা আর থাকে না। তো আমার মেয়ে যেখানেই যায় না কেন, বাইরে গেলে আমার ছেলের জন্য খাবার আনে। আর সন্ধ্যার পরে আমি কিন্তু কিচেনে ঢুকি না। আমার ছেলে যদি রাত 12টা, 1টা, 2টার সময় কিছু খেতে চায়, তাই সেটা তৈরি করে দেয় আমার মেয়ে তার ভাইয়ের জন্য। আমার ছেলে বাদাম খেতে ভালোবাসে, এই যে বাদাম কিনছে আমার মেয়ে তার জন্য অনেক করে। একদিন আপনাদের সাথে আমি সব গল্প শেয়ার করব আমার ভাইদের নিয়ে। সব ভাইরা স্বার্থপর না, আমার দুইটা ভাই আমাকে প্রচুর ভালোবাসে। আজ ভাই দিবস, পৃথিবীর সকল ভাইরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়া করি। আর স্বার্থপর ভাই যেন কারোর কোনো বোনের কপালে না জোটে। আমার লাইফে আমি চারজনকে হারাইছি, তার বিনিময়ে আল্লাহ আমাকে অনেক ভাই দিছে, তারা আমার মায়ের পেটের না, কিন্তু তাদের বোনের থেকে আমার কোনো অংশে কম ভালোবাসে না।